আচ্ছা, আমি ব্লগ ভিডিও বানাই, আপনার কি ভিডিওতে দিলে কোনো সমস্যা আছে?
আমার ফেস তো দেখাই যাচ্ছে না।
সাত কিলো বাইক বেশি চালাইতে হইলো। আমার থেকে হচ্ছে একশো আশি মিটার দূরে আছে। তো এই যাত্রী যাইব হচ্ছে হলো বাড্ডা লিংক রোডের দিকে, ভাড়া দেখাচ্ছে একশো তেত্রিশ টাকা, পাঁচ টাকা মেবি ডিসকাউন্ট আছে। তো যাত্রীর কাছে চলেন যাই। ভাইয়া কল করছিলেন? আহ এই ভাই হচ্ছে কল করছে। যাবেন কোথায় ভাইয়া? মধ্যবাড্ডার দিকে যাবেন কোথায়?
উত্তর
উত্তর বাড্ডায়। একটু আগে একজনকে পাইছিলাম, নেই নেই আজ
শখে র্যাক করেন নাকি কোনো ব্লগ করেন?
ব্লক করে।
ব্লগ করেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে কোনো?
চ্যানেলের নাম কি আপনার?
FRS RIDER. আচ্ছা, ওনার দূরত্ব হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন সিক্স সাড়ে ছয় কিলোমিটার মতো হচ্ছে রাস্তা বাকি আছে হচ্ছে। আর ওনাকে এইখানে হচ্ছে ভাড়া দেখাচ্ছিল হচ্ছে একশো চৌত্রিশ টাকা। তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছিলাম কোনো ডিসকাউন্ট আছে কিনা, হ্যাঁ ডিসকাউন্ট আছে। তো আমিও দেখছিলাম যে পাঁচ টাকা মতো ডিসকাউন্ট আছে। আচ্ছা দেখি, আর সময় লাগবে হচ্ছে আপনার হচ্ছে এটা বিশ থেকে পঁচিশ মিনিট, রাস্তা মোটামুটি জাম আছে। তো চলেন যাই দেখি ভাইয়ের থেকে কত টাকা পাই। আর মিটারটা হচ্ছে জিরো করে নিচ্ছি। আজকে রাত্রেবেলা হচ্ছে কত টাকা ইনকাম করি এই কত কিলোতে, এই হিসাবটা হচ্ছে দিন রাত শেষে হচ্ছে আপনাদের, রাত শেষে হচ্ছে আপনাদের এই হিসাবটা দিতে পারবে। ভাইয়ের হচ্ছে সাইড করে নামায় একশো পঁচিশ টাকা আসছে ভাইয়া, পাঁচ টাকা ভাঙতে আছে ভাইয়া, পাঁচ টাকা ভাঙতে আছে, পাঁচ টাকা। Thank you ভাইয়া, welcome. ভালো থাকবেন ভাইয়া। হ্যাঁ ভাইয়া একটা রেটিং দিয়ে দিন, ও রেটিং দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, একশো একত্রিশ টাকা ভাড়া আসছে, আর আমি পাইছি হচ্ছে একশো পঁচিশ টাকা, তাহলে ছয় টাকার ডিসকাউন্ট ছিল। আচ্ছা, এখান থেকে আর একটা কল পাইছি, এটা হচ্ছে যাবে হচ্ছে উনি হচ্ছে বসুন্ধরা আবাসিকের দিকে। তো চলেন তাহলে, এই যাত্রীটা হচ্ছে আমার থেকে হচ্ছে ছয়শো পঞ্চাশ মিটার দূরে আছে। ভাইয়া আল্লাহ হাফেজ, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ, তো ভাইও হচ্ছে হলো নতুন রাইডার। তো ভাই হচ্ছে মনে করেন যে দুই মাস যাবত হচ্ছে রাইড শেয়ার করতেছে। তো ভাড়ার অবস্থা অনেকে খুবই বাজে অবস্থা। তো ভাইকেও হচ্ছে কিছু টিপস দিলাম। তো আচ্ছা চলেন এখান থেকে হচ্ছে আগে যাত্রীটাকে পিক আপ করি। আচ্ছা এখন হচ্ছে আমরা যেতেছি হলো আপনার বসুন্ধরার দিকে, আপনারা বসুন্ধরার দিকে। আর বসুন্ধরা হচ্ছে এখান থেকে হচ্ছে five point three kilometre, five point three kilometre আমাকে ভাড়া দেওয়া গেছিল একশো বত্রিশ টাকা। বাট ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম, ওনার হচ্ছে একটা ডিসকাউন্ট আছে, তো ওনার কাছে হচ্ছে একশো দশ টাকার মতো দেখাইছে। তো চলেন, এখন বাজে হচ্ছে আটটা বাহান্ন, নতুন বাজার ওইখান থেকে একটু জ্যাম আছে, আর আদারওয়াইজ হচ্ছে মনে করেন যে রাস্তাটা অনেকটাই ফাঁকা আছে। তো চলেন দেখি কতটুকু সময় লাগে।
এইখানে যে একটা ইউটার্ন, এইখানে আপনার সুবিধা মতো।
আচ্ছা বাহ, এই বামে নামাই দিব।
সাইড পরে আমাকে নামায়।
আচ্ছা এখানে নামবো। আচ্ছা তাহলে আমি একটু সাইড, আচ্ছা আমি এখানে আমি এখানে সাইড করে দিই। হ্যাঁ আমি একবার সাইড করে দিই, তাহলে আপনার জন্য সুবিধা হবে। না আমার হাতে সময় আছে, এত ডেস্টিনেশন দিব, এখান থেকে চলে যাবো আমি রাত দশটা পর্যন্ত, পাঁচটা থেকে দশটা। আজকে হচ্ছে একটু লেট হয়ে গেছে, সাতটার পরে বের হয়েছি। তো ওনার পেমেন্ট আসছে একশো পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা আসছে ভাইয়া।
হ্যাঁ ভাই, আমাকে কাইন্ডলি হচ্ছে একটু ষাট টাকা ভাঙতি দিন না, আমার কাছে ভাঙতি নেই। সিক্সটি টাকা।
ষাট।
ওকে, thank you ভাইয়া।
হ্যাঁ Thank you ভাইয়া, ভালো থাকবেন ভাইয়া। ভাইয়া পারলে একটা রেটিং দিয়ে দিন। আচ্ছা ভাইয়ার হচ্ছে একশো পঁচিশ টাকা আসছিল, ছাব্বিশ টাকা আসছিল, ভাইয়া একশো চল্লিশ টাকা দিচ্ছে। দ্বিতীয় ট্রিপটা হচ্ছে কমপ্লিট করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। বিশ মিনিট সময় লাগছে এই ট্রিপটা কমপ্লিট করতে আমার। uber থেকে এখন পর্যন্ত দুইশো তেষট্টি টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা চলেন পরের পরবর্তী ট্রিপটা নিয়ে আপনাদের সাথে দেখা দেখা করতেছি। আপনি আচ্ছা এখন একটা যাত্রী পাইছি উবারে, কচুক্ষেত যাবেন না? আচ্ছা আমি ব্লগ ভিডিও বানাই, আপনার কি ভিডিওতে দিলে কোনো সমস্যা আছে? আমি ব্লগ করি, লাইভ শেয়ারে ব্লগ করি, আপনার ফেস দেখালে কোনো সমস্যা আছে?
আমার ফেস তো দেখাই যাচ্ছে না।
আচ্ছা তারপর জিজ্ঞেস করে না ভালো।
হচ্ছে ক্যান্টনমেন্ট ঢুকবেন চেকপোস্ট দিয়ে।
চেক টেস্ট দিয়ে। আচ্ছা, আপনি কি একটু রাস্তাটা বলে দিন। হ্যাঁ, আমি ওইদিকে এদিক দিয়ে বের হবো না?
মানে ওখানে ইউটার্নের জায়গা ছিল তাই বললাম।
হ্যাঁ,
ইউটার্ন নিয়ে তিনশো এখানে ইউটার্ন নিয়ে তিনশো ফিট দিয়ে।
কোকোলা দিয়ে বের হই। আচ্ছা, এখান থেকে হচ্ছে দশ কিলো দেখাইতেছে, ভাড়া একশো চল্লিশ টাকা দেখাইছিল। ভাড়া মেবি একটু ওনার হয়তো ডিসকাউন্ট আছে। তো সময় লাগবে এখান থেকে বিশ মিনিটের মতো। আচ্ছা, একটা প্রবলেমে পড়ছি, যেটা হইতেছে মনে করেন যে আমরা হচ্ছে হইলো ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম। তো তখন ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে হচ্ছে আজকে হচ্ছে ঢুকতে দিবে না। কাজ থেকে কালকে হচ্ছে গতকালকে আগামীকালকে হচ্ছে সশস্ত্র বাহিনীর হচ্ছে হইলো দিবস, এর জন্য হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ঢুকতে দিবে। তো এখন তো হচ্ছে মনে করেন আমার ঘুরে যেতে হইতেছে। তো কি করার, uber কি আমাকে এটার ভাড়া বাড়ায় দিবে কিনা আল্লাহ মাহমুদে। যাই হোক চলেন, তো কি করার, তিনশো ফিট দিয়ে ঢুকছিলাম, ভাবছিলাম ইয়ে গুলশান দিয়ে ঢুকবো। তো হচ্ছে ওটা যে আমার ক্লায়েন্ট উনি হচ্ছে তিনশো ফিট দিয়ে ঢুকতে বললো, তো এই জন্য হচ্ছে এদিক দিয়ে ঢুকছি। ও ঢুকায় তো মনে করেন যে বিপদে পড়ে গেছে। এমনি অলমোস্ট পৌনে দশটা বাজে, ভাবছিলাম আজকে দশটার ভিতর ক্লোজ করবো, বাট হচ্ছে মনে হইতেছে না ক্লোজ করতে পারবো। যাই হোক, এখন তো একটা বিপদে পড়ে গেছি, যেহেতু আপনি নিয়ে হচ্ছে চলে আসছি। সাত কিলো বাইক বেশি চালাইতে হইল, সাত কিলো বাইক বেশি চালাইতে হইল,
হ্যাঁ, এই যে প্রতিদিন আমি ওই রাস্তা দিয়ে চলে আসি, এইসব রাস্তাতে।
যেখানে হচ্ছে আপনার চোদ্দ কিলো লাগতো, আবার আপনার সাড়ে সাত কিলো লাগতো, আট কিলো লাগতো, এখানে আমার পনেরো কিলো রাস্তা লাগছে। আমার জন্য বিশাল লস। আপনার ওখানে ভাড়া কত দেখাইছিল?
One forty one forty.
one One forty, একশো চল্লিশ টাকায় দেখাইছে। এটা আমার জন্য বিশাল লস।
আপনি কি ভাবতেন আপনি এই রুট দিয়েই আসবেন?
না, আমি যদি নতুন বাজারটা ঢুকতাম, নতুন বাজারের ভিতর দিকে ঢুকতাম, তাহলে হচ্ছে এটা বসুন্ধরা দিয়ে ইয়ে ইয়ে দিয়ে গুলশান দিয়ে বেরোতে পারতাম।
কোন দিক থেকে? ওই গলিটাতে প্রচুর জ্যাম থাকে, আমি এত রাতে ওই গলিটা কখনোই ইউজ করি না, আমি সবসময় ক্যান্টনমেন্ট দিয়েই আসি।
এটা কিছু করার নাই, এটা আমার ব্যাড লাক। ঠিক আছে,
ভাইয়া, আমার মাস্ক ছাড়া কোনো ক্লিপ থাকলে ডিলিট করে দিন।
ঠিক আছে, সমস্যা নাই। মনে করেন মেয়ে জাতি যে কি পরিমাণ প্যারা, মনে করেন আমার ঘুরাইতে ঘুরাইতে শেষ করে দিয়েছে। উনি হচ্ছে ক্যান্টনমেন্টে ঢুকবেই, আমি হচ্ছে ওনাকে বলছি যে হচ্ছে নতুন বাজারের ভিতরটা ঢুকুন, বাট হচ্ছে উনি ক্যান্টনমেন্ট দিয়েই ঢুকবো। তো ক্যান্টনমেন্টের রাস্তা বন্ধ, তো ক্যান্টনমেন্টে তো ঢুকতে পারলাম না। তো ওই জায়গায় হচ্ছে আমার আবার রাস্তা ঘুরে আসতে হইলো। সেখানে হচ্ছে মনে করেন সাত কিলো বাইক বেশি চালাইতে হইলো। যাই হোক, কপালে ছিল এটা, কিছু করার নাই। বউ বলছিল যে মেয়ে যাত্রী নিও না, বউয়ের খুব লাগে মনে হয় আমার। পরবর্তী ট্রিপটা নিয়ে হচ্ছে দেখা করতেছি আপনাদের। এখন একটা যাত্রী পাইছি, উনি হচ্ছে যাইবো হচ্ছে হলো আজিমপুরের দিকে। তো শনি আখড়া তো মেয়ে জাতিটা নিয়েছিলাম, মেয়ে জাতিটা নিয়ে তো মনে করেন বিশাল এক বিপদে পড়ে গেছিলাম। উনি তো নিজের বেলা সোনো আলাপ বুড়া, আমার পনেরো কিলোমিটার মনে করেন রাস্তা ঘুরে তারপরে হচ্ছে একশো চল্লিশ টাকা ভাড়া আসছে হচ্ছে উবারে। সে একটা পয়সাও মনে করেন বাড়ায় দিতে রাজি না। ওনারা আমি বলছি যে এইখান দিক দিয়ে আমার ঘোরা বেশি হইব, তারপরে উনি বলতেছে যে ভাই আমি এই জায়গাটাতে হচ্ছে সিকিউর ফিল করি না, তো এর জন্য হচ্ছে আমাকে এই রাস্তাতে নিয়ে যান। তো ওনার জন্য, ওনার সুবিধার জন্য হচ্ছে নিয়ে আসছি, মেয়ে মানুষ। যাই হোক, তো মেয়ে মানুষ যে এত প্যারার হইব এটা ভাবতে পারিনি। যাই হোক, এখন কি যে জাতির রাস্তা উনি হচ্ছে একশো সত্তর মিটার হচ্ছে দূরে আছে আমার থেকে। তো এই যাত্রীটা নিয়ে আমার যাবো হচ্ছে হইলো আজিমপুরের দিকে। চলেন এই যাত্রীটাকে পিক আপ করি। আর উবারের হচ্ছে এটা হলো চার নাম্বার টিপ। আর এই যাত্রী থেকে হচ্ছে ভাড়া একশো ষাট টাকা দেখাইছিল মেবি। উবারে কল করছিলেন? আচ্ছা আচ্ছা, আজিমপুর যাবেন ভাইয়া? আজিমপুর কোথায়?
ছোট ভাই এসছি।
আচ্ছা, আচ্ছা এখন হচ্ছে ক্যামেরাটা অন করছি, কারণ হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে হচ্ছে ক্যামেরাটা বন্ধ রাখছিলাম, কারণ ক্যান্টনমেন্টের ভিতরে হচ্ছে ক্যামেরা চালানো নিষেধ, এর জন্য হচ্ছে বন্ধ রাখছিলাম। আর এখন হচ্ছে যেটা হচ্ছে আজিমপুরের দিকে, আর এই যাত্রী থেকে ভাড়া গেছিল একশো ষাট টাকা। আজকে মনে হয় কিসমতটাই খারাপ, রাতের বেলা তিন নাম্বার আর হচ্ছে চার নাম্বার যে ট্রিপটা নিয়ে মনে করেন মহা বিপদে পড়ছি আমি। প্রত্যেকটা রাস্তায় জায়গায় দেখি যে মনে করেন যে বন্ধ, রাস্তা বন্ধ। এই যে মনে করেন নৌবাহিনী ওদিক থেকে মনে করেন যে নৌবাহিনী ক্যাম্পে ওখান থেকে হচ্ছে ইউটার্ন নিতে হয়েছে আমার। বাইকটা স্টার্ট করছিলাম হচ্ছে সাতাশ কিলো থেকে, অলমোস্ট হচ্ছে একত্রিশ কিলো, চার কিলো বাইক চালায় ফেলছি। আচ্ছা, বাইরে নিয়ে হচ্ছে চলে আসছি। বাইরে নিয়ে হচ্ছে আমার সময় লাগছে প্রায় পঁচিশ মিনিট। আর বাইরে নিয়ে টোটাল গাড়ি চালাইছি সতেরো কিলো, সতেরো কিলো বাইক চালাইতে হয়েছে। মনে করেন যে ভাড়া মনে হয় একশো ষাট টাকা আসছে। এই রাইড শেয়ার কইরা আপনাকে সংসার চালানো লাগবো না। একশো ছাপ্পান্ন টাকা আসছে ভাইয়া, একশো ছাপ্পান্ন, সাড়ে তিনশো টাকা ভাড়া কম হইলো। অবস্থা রাতের বেলা ভাড়া যে কি পরিমাণ দেয়। Thank you ভাইয়া। হ্যাঁ ভাইয়া হচ্ছে একশো আশি টাকা ভাড়া দিচ্ছে। ভাইয়া একটা এসে রেটিং দিয়ে দিয়েন ভাইয়া। হ্যাঁ আচ্ছা, একশো ছাপ্পান্ন টাকা ভাড়া আসছিল, ভাইয়া হচ্ছে একশো ষাট আশি টাকা ভাড়া দিচ্ছে। তো আজকে হচ্ছে আটটার থেকে হচ্ছে রাত এগারোটা পর্যন্ত আজকে কত টাকা ইনকাম করছি, তো এই হিসাবটা আজকে দিয়ে দিয়ে নেই আপনাদের। তো এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। আর আজকে যে টোটাল হচ্ছে uber হচ্ছে চারটা টিপই নিছি, আর কন্ট্রাক্টে কোনো টিপ নিয়ে নেই। তো প্রথম টিপটা হচ্ছে একশো পঁচিশ টাকা, তারপরটা একশো ষাট, তারপর একশো চল্লিশ, তারপর হচ্ছে একশো আশি। টোটাল হচ্ছে ছয়শো পাঁচ টাকা ইনকাম করছি। তো ছয়শো পাঁচ টাকা ইনকাম করতে আমার বাইক চালাইতে হচ্ছে কত কিলো? বাইক চালাইতে হচ্ছে একচল্লিশ কিলো। এর মানে হচ্ছে হলো ছয়শো পাঁচ একশো একচল্লিশ, এর মানে হচ্ছে একশো পঁচিশ টাকা আমার তেল খরচ। তো চারশো আশি টাকা হচ্ছে ইনকাম। কিলোতে হচ্ছে আপনার ছয়শো পাঁচ টাকা ইনকাম করছি। তো আলহামদুলিল্লাহ খারাপ না, আল্লাহ তাআলা যা দিছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। জাস্ট হচ্ছে মনে করেন ওই মেয়ে জাতিটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পেন খাইতে হয়েছে। এছাড়া হচ্ছে মনে করেন যা ইনকাম করছি আলহামদুলিল্লাহ। তো ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, বর্তমানে যে রাইড শেয়ারের যে অবস্থা খুবই বাজে অবস্থা ভাই, যে ধারণার বাইরে, যে মনে করেন কি পরিমাণ যে খারাপ কল্পনার বাইরে। যে সতেরো কিলো বাইক চালায় মনে করেন একশো ষাট টাকা হচ্ছে একশো চুয়ান্ন টাকা ভাড়া এসছে। এটা কোনো ভাড়া হইলো ভাই? সতেরো কিলো কম হলে তো তিনশো টাকা ভাড়া। ওই কন্টাক্ট এই যাত্রীটারে নিতাম, সতেরো কিলো তো কম হলো তিনশো টাকা ভাড়া। সে হচ্ছে রাতের বেলা অনেক কম ভাড়া দেয়। যারা নাকি রাতের বেলা চিন্তা করতেছেন যে রাতের বেলা হচ্ছে রাইড শেয়ার করবো, তাদের জন্য মনে করেন এই মেসেজটা যে রাতের বেলা ভাড়া ভাই খুবই কম দেয়। তো রাতের বেলা হচ্ছে যদি রাস্তা ফাঁকা থাকে অল্প সময় লাগে, সতেরো কিলো বাইক চালাইতে আমার সর্বোচ্চ সময় লাগছে পঁচিশ মিনিট। তারপর আমি আস্তে আস্তে আসছি, অত টানাটানি করি নাই, কারণ হচ্ছে হলো ঠান্ডার সময় ঠান্ডা পড়ে গেছে, এই সময় হচ্ছে বাইক টানাটানি করার সময় না। ঠান্ডার ভিতরে হচ্ছে মনে করেন একটু ভালো মানের হচ্ছে একটা জ্যাকেট পরার চেষ্টা করবেন। তারপর হচ্ছে কান টুপি পরে নেবেন, কারণ হচ্ছে যদি বাতাস লাগে তাহলে রাতের বেলা কিন্তু ভালোই ঠান্ডা লাগে, বাতাস লাগে, হাত মাত মনে করেন জমে গেছে আমার, এমন একটা অবস্থা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, so subscribe to my YouTube channel, follow my Facebook page. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।